আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। Welcome to Farjana's Tiny World. নতুন একটি ঈদের ব্লগ তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। আশা করি আজকের ব্লগটি তোমাদের অনেক ভালো লাগবে। আর যদি আমার ব্লগটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবে না। আর আমার ইউটিউব চ্যানেলে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলে যাবে না। তো আজকে হচ্ছে ইব্রাহিম সোনাকে নিয়ে একটু গ্রোসারি শপিং করার জন্য প্রিন্স বাজারেই চলে গিয়েছি। আর ভাবলাম যে ওকে নিয়ে অনেকদিন বাইরে বের হওয়া হয় না, ওকে ম্যাক্সিমাম টাইমেই আমি বাইরের কোনো কাজে নিয়ে যাই না, খুবই কম নিয়ে যাওয়া হয়। আসলে বাহিরের ওয়েদার বাংলাদেশের এত গরম, বাচ্চাদেরকে যতটা সম্ভব বাসায় রেখে যাওয়াটাই ভালো।
আর আর কি নিবে বলো? চকলেট নিবে। এসো আস্তে, হ্যাঁ, কারো গায়ে যেন না লেগে যায়। চলে আসো, ওখানে আর কিছু নেই আমাদের, চলে আসো।
আর ইব্রাহিম সোনা হচ্ছে সুপার মার্কেট যেতে খুব পছন্দ করে, আর খুব বেশি একটা বিরক্ত যদিও না করে, কিন্তু ওর কথা হচ্ছে ও সুপার মার্কেটে যেয়ে ওর যেটা পছন্দ সেটা কিনবে। এটা আসলে সব বাচ্চাদেরই খুব পছন্দ। তো ওকে হচ্ছে পাশেই প্রিন্সে নিয়ে এসেছি টুকিটাকি কিছু খাওয়ানোর জন্য। যদিও ইব্রাহিম সোনা এখনও বার্গার, পিৎজা এই টাইপের খাবারগুলো এখনও বেশি একটা খেতে পছন্দ করে না, এখনও ছোট, কি করবে। তো ওকে নিয়ে এসেছি, তাও ওকে জিজ্ঞেস করেছি তুমি কি খাবে বাবা, বলছিল যে আমি চিকেন ফ্রাই খাবো, পিৎজা খাবো, বার্গার খাবো। একটা কোনো কিছুই কিন্তু ও খায়নি। তো ওখান থেকে একটা খেলনা নিয়ে এসেছিল, সেটা নিয়ে হচ্ছে খেলছে। আর আমি একটু বাইরে যাব, যেহেতু অলমোস্ট চাঁদ রাত হয়ে গেছে। তো আজকে প্রচুর বৃষ্টির বৃষ্টি ভাব, বাট আজকে আমার বাইরে যেতেই হবে শপিংয়ে, না গেলে তো আসলে সময় পাওয়া যাবে না। তো আমি হচ্ছে আবার ফ্রেশ ট্রেশ হয়ে ইব্রাহিমকে নিয়ে বের হয়ে গেলাম। আমি আমার বোনকে নিয়ে, সরি ভাগিনীকে নিয়ে হচ্ছে চলে যাব ধানমন্ডিতে একটু শপিং করার জন্য। সেখানে আসলে আমি অনলাইন থেকে একটা ড্রেস দেখেছিলাম, সেটা অর্ডার হচ্ছে বন্ধ করে দিয়েছে। তো ভাবলাম যে ওদের যে শোরুম সেখানে যেই নিয়ে আসি। শোরুমটা হচ্ছে ধানমন্ডি সীমান্ত, কি বলে এটাকে, সীমান্ত স্কোয়ারে। আর বাসার নিচে নামতেই দেখলাম এবার সবগুলো আমাদের বাসার নিচের গরু হচ্ছে লাল, মানে দেশি গরু। ভালোই লাগলো দেখে। আরও গরু আসলে এখনো আনা হয়নি, আনবে আগামীকাল হতে হতে এই গ্যারেজের অনেকটা অংশই গরু দিয়ে একদম ভরে যাবে। এটাই কিন্তু আসলে কোরবানি ঈদের একটা মজা। ওইদিকে হচ্ছে চৈতি আমার জন্য দাঁড়িয়েছিল, ইব্রাহিমকে ওর নানু বাসায় রেখে চৈতিকে নিয়ে বের হয়ে গেলাম। আসলে কি অনেকদিন ধরেই ধানমন্ডির ওদিকে আমার যাওয়া হয় না। লাস্ট আমি গিয়েছিলাম কোনো কাজে হয়তো বা গিয়েছিলাম, এছাড়া আমি আমার হাজব্যান্ডকে ছাড়া ধানমন্ডি এইদিকে একদমই আমার কখনো যাওয়া হতো না। তো চলে এসেছি আমরা এখানে, দেখি যে ড্রেসটা আসলে নিতে এসেছিলাম সেটা আসলে কি পছন্দ হয় কি না।
দেখি যে ড্রেসটা জন্য এসেছি এত দূরে, ফাইনালি সেই ড্রেসটা পাবো আল্লাহই জানে। হুম, আর দেখি একটু, হ্যাঁ।
তো এইখানে হচ্ছে আমি অনেক সুন্দর সুন্দর ব্যাগ দেখছি। ব্যাগগুলো আসলে খুব একটা যে দাম তা কিন্তু নয়, রিজনেবলের মধ্যেই। তো আমি আর একটা পার্টি ব্যাগের দরকার ছিল, তো ভাবলাম যে যে ড্রেসটার জন্য এসেছি সেটা আগে আসলে একটু দেখে নেই, যেমনটা দেখেছি তেমনটা আসলে পাই কিনা। কারণ অনলাইনের সাথে তো আসলে সামনাসামনি দেখলে ড্রেস পছন্দ নাও হতে পারে, বাট আমার কিন্তু এই ব্ল্যাক ড্রেসটা অনেক বেশি মানে ভালো লেগেছিল। তো আমি যেটা আসলে কিনতে এসেছিলাম সেই ড্রেসটা যেমনটা দেখেছিলাম আসলে তেমনই, খুব একটা উনিশ বিশ হয়নি। তো ওই ড্রেসটা এখানে আমি আমি খুব একটা সময় নষ্ট করিনি, because Ibrahim সোনাকে আমি রেখে এসেছিলাম। যত তাড়াতাড়ি সম্ভব বাসায় চলে যেতে হবে, আর ওকে কেনাকাটা আছে, ইব্রাহিমের কেনাকাটা আছে, সেগুলো করতে হবে। তো ড্রেসটা ফাট করে নিয়েই হচ্ছে বাকি শপিংগুলো আমি করার জন্য রেডি হয়ে গেলাম। আর এই এখানে কিছু কিছু ড্রেস তোমাদের সাথে আমি শেয়ার করছি, এই ড্রেসগুলো কিন্তু আমার ভালো লেগেছে। তো যাই হোক, এখন এখান থেকে হচ্ছে আমরা চলে যাব মিরপুরের দিকে। ওখানে যেয়ে হচ্ছে বাকি শপিংগুলো করে নিব। ইব্রাহিমের অনেক কিছু এখনো কেনা বাকি, তো পেমেন্টটা ভাবলাম যে করেই নেই।
ডান, শপিং ডান। তোমারটা এখনো ডান হয়নি, তুমি খুঁজতেই থাকো। ইউনিকটা নিবা না পরে?
আর এখানে হচ্ছে চৈতি কিছু ড্রেস কালেকশন দেখছে, ওর আসলে পছন্দ হচ্ছে না, কেমনটা ও নিবে আসলে নিজেও বুঝে উঠতে পারছে না, তো আমি ওকে একটু হেল্প করছি। তো যাই হোক, এখানে মোটামুটি কেনাকাটা করার পর ভাবলাম যে একটু উপরের দিকে যাই। মিরপুর চলে গেলে আসলে ভালো ভালো অথেন্টিক কিছু জিনিস কিন্তু এই সীমান্ত স্কোয়ারে পাওয়া যায়। তো ওখানে যেয়ে আমি বাকি শপিংগুলো করে নিব। তো উপর থেকে একটু ঘুরে তারপর হচ্ছে চলে যাব। তো সেখানে আমি আসলে কিছু আজকে কসমেটিক্স নিব। এখানে কসমেটিক্সগুলো ভালোই, দামটা একটু মিরপুর থেকে একটু কিছুটা বেশি নেয়, বাট একটু বার্গেনিং করে নিলে কিন্তু খুব একটা প্রবলেম হয় না। তো সেখান থেকে হচ্ছে আমি মিরপুরে খুব তাড়াতাড়ি চলে এসেছি। ইব্রাহিমের জন্য ড্রেস কিনেছি, তারপর ওর জন্য হচ্ছে জুতা খুঁজছিলাম। আসলে ওর প্রতিবারই জুতার মানে প্রতিবারই জুতা কেনার পর আসলে আমার মনে হয় প্রতিটা জুতাই কেমন যেন সেম হয়ে যায়। আসলে অথেন্টিক কিছু চাচ্ছিলাম এবার, আনকমন কিছু, তেমন কিছুই আসলে পাইনি। আর মোটামুটি কেনাকাটা করে হচ্ছে বাসায় চলে গিয়েছি, অনেকটা লেট হয়ে গেছে। আর আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করছি।